Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 26 সেপ্টেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরম্ভ করিবেন মুখ্যমন্ত্রী রোজগার যোজনা। মুখ্যমন্ত্রী রোজগার যোজনার মাধ্যমে বিহার রাজ্যের মহিলাদেরকে 10-10 হাজার করে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী রোজগার যোজনার অধীনে রাজ্যের প্রায় 75 লাখ মহিলারা আত্মনির্ভর হতে পারিবেন। এই প্রকল্পের জন্য সরকার থেকে প্রায় ৭,৫০০ কোটি টাকা খরচ করা হবে এবং দেশের অন্যান্য রাজ্যেও মুখ্যমন্ত্রী রোজগার যোজনা আরম্ভ করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে এবার থেকে ডিজিটাল পেমেন্ট সিস্টেম আরও সিকিউর হবে। আরবিআই নতুন নিয়ম অনুযায়ী আপনাদের ডিজিটাল পেমেন্ট সিস্টেম আরও বেশি সিকিউরিটি সুবিধা প্রদান করিবে। আরবিআইয়ের তরফ থেকে ডিজিটাল পেমেন্ট সিস্টেমেতে নতুন নির্দেশ জারি করা হয়েছে বলে খবর এসেছে। আরবিআই নতুন নির্দেশ অনুযায়ী 2026 থেকে 2 ফ্যাক্টর ভেরিফিকেশন এবং ওটিপি ছাড়া গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে লেনদেন হলে ব্যাংকসমূহ গ্রাহকদের টাকা ভর্তুকি করে দিতে হবে বলে আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে, যার ফলে গ্রাহকদের অনেকটাই সুবিধা হবে বলে খবর এসেছে। এদিকে কেন্দ্রীয় সরকার থেকে গত 22 সেপ্টেম্বরেতে দেশেতে নতুন জিএসটি 2.0 লাগু করা হয়েছে, যার ফলে প্রতিদিন ব্যবহার হওয়া অনেক জিনিসের দাম অনেকটাই কমে গিয়েছে। এবার আবারও জিএসটিতে নতুন করে আরো ছাড় দেওয়া হবে বলে জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে মা বাবাকে দেখাশোনা না করিলে অথবা মা বাবার দায়িত্ব পালন না করিলে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যেতে পারে সন্তানকে বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে ঐতিহাসিক রায় প্রদান করা হয়েছে। এদিকে শিল্পী জুবিন গার্গের রহস্যময় মৃত্যুর কারণে রাজ্য সরকার থেকে এসআইটি গঠন করা হয়েছিল। এবার এসআইটি দল জুবিন গার্গের মৃত্যুতে জড়িত থাকা একজনকে গ্রেফতার করেছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি বিশেষ খবর। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছেন, এই সকল মহিলারা শীঘ্রই অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে লাভ করিবেন। এবার অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের মোট 11,250 জন মেধাবী ছাত্রছাত্রী যারা এবছর উচ্চ মাধ্যমিকে 80% উপর মার্কস পেয়েছেন, তাদেরকে আসাম সরকার থেকে বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডের অধীনে বিনামূল্যে সরকারি স্কুটি প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে গড়েতে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন না থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আবারও নতুন করে দেশের 25 লাখ পরিবারদেরকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে বিনামূল্যে গ্যাস কানেকশন প্রদান করা হবে। এ সকলেরা এখনো পর্যন্ত সরকারি গ্যাস কানেকশনের জন্য আবেদন করেননি, অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে।
এদিকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে রাজ্যের যে সকল মহিলারা রয়েছেন তাদেরকে আসাম সরকার থেকে 10,000 করে টাকা দেওয়া আরম্ভ হয়েছিল। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন সমষ্টির মহিলাদেরকে 10,000 করে টাকা প্রদান করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের বিভিন্ন সমষ্টির মহিলাদেরকে রাজ্য সরকার থেকে 10,000 করে টাকা দেওয়া হয়নি। কারণ হলো হঠাৎ শিল্পী জুবিন গার্গের আকস্মিক মৃত্যুর কারণে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কার্যসূচি ইতিমধ্যে স্থগিত রাখা হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে শিল্পী জুবিন গার্গের চিতাম্বরের জন্য আরম্ভ করা হবে অনলাইন পোর্টাল, যার ফলে আসামের সকল অনুষ্ঠান এবং প্রতিষ্ঠানে চিতাম্বরের জন্য এই পোর্টাল যুগে অনলাইনের মাধ্যমে আবেদন করিতে পারিবেন বলে জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা জীবিকা সখীর মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন এবং জিওটেক করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। নতুন লিস্টে নাম থাকা সকলের ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। তালিকায় নাম অন্তর্ভুক্ত হয়েছে না না চেক করার জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল সাইটের মাধ্যমে চেক করিতে পারিবেন বলে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।